আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আজকে আমরা দেখব বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কতৃপক্ষ, যেটাকে বলা হয় বেপজা, এর সহ হিসাব সহকারী বা কার্য সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের কোশ্চেনের সমাধান। যে পরীক্ষাটি হয়েছিল ছাব্বিশ এক দুই হাজার চব্বিশ সালের, সময় ছিল ষাট মিনিট, পূর্ণমান সত্তর। প্রথমে এক নম্বর কোশ্চেনে কি বলা আছে আমি আগেই বলে রাখি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনার নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। বেল বাটনটা অবশ্যই অন করে রাখবেন। এক নম্বরে দেখেন কি বলছে, পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মূল বিষয় কি? পায়ের আওয়াজ পাওয়া যায় কাব্যনাট্যের মূল বিষয় হচ্ছে কি মুক্তিযুদ্ধ। আর পায়ের আওয়াজ পাওয়া যায় এটা কে লিখেছিল? সৈয়দ শামসুল হক। একসাথে তো এটা জানা হয়ে গেল আমাদের। দুইটি সংখ্যার বর্গের সমষ্টি একশো একাশি, সংখ্যা দুইটির গুণফল নব্বই, সংখ্যা দুইটির কত? এটা আমরা মুখে মুখে করতে পারি। মানে দুইটি সংখ্যার বর্গের সমষ্টি হচ্ছে একশো একাশি, তাহলে দেখেন আপনি, আর সংখ্যা দুটির গুণফল হচ্ছে নব্বই, তাহলে আমরা পাঁচ আঠারো নব্বই হয়, ঠিক আছে, কিন্তু পাঁচ পাঁচ পঁচিশ, আঠারো আঠারো অনেক বেশি হয়ে যায়। আর এইটা দুইটা বর্গের সমষ্টি দশ দশকে একশো, নয় নয় একাশি, মানে একশো একাশি, তার মানে এই দুটো মিলে গেছে, তার মানে বি নাম্বারটা হবে অ্যান্সার। মুখে মুখে এটা করা যায়। তিন নম্বরে কি বলছে, দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে কয়টি কোণ তৈরি হয়? দুইটি সরলরেখা পরস্পর ছেদ করলে কয়টি কোণ তৈরি হয়? চারটি। তারপর আমরা চার নম্বরে, চার নম্বরে কি বলছে দেখেন, one minus one by x equal three হলে x square plus one by x স্কোয়ারের মান কত? One minus x one minus one by x equal three, তার মানে আমরা এটা কীভাবে লিখতে পারি, এই এইটা এই পাশে চলে আসলে কি হবে, মাইনাস টু হয়ে যাবে। তিন থেকে এক বাদ দিলে দুই, কারণ যাতে এই মাইনাসটা, এই জন্য মাইনাস ওয়ান বাই এক্স এর মান হচ্ছে মাইনাস টু। তাহলে এরপর বা যদি আমরা আর গুণ করি, minus two x equal one বা এক্স ইকুয়াল কত হবে, মাইনাস হাফ। তাহলে x square plus one by x স্কোয়ারের মান, এক্স এর মান যদি আমরা মাইনাস হাফ হয়, তাহলে সেই অনুযায়ী আমরা যদি একটু ক্যালকুলেশন করে দেখি সহজভাবে, তাহলে অ্যান্সারটা আমার বের হয়েছে কত, পাঁচ।
চর্যাপদের ভাষাকে কে বাংলায় প্রতিপন্ন করেছেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ত্রিশ লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত সাত is to তিন, মানে সাত is to তিন। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত হবে তিন is to সাত। তাহলে খুবই এটা সহজ অঙ্ক, এই অঙ্কগুলো আমরা আগেও দেখাইছি। তারপর অনুপাত অঙ্কগুলো আমরা আলাদাভাবে ক্লাস নিয়ে দিচ্ছি। তিরিশ লিটার মিশ্রণে অ্যাসিড আছে কত, মানে তিরিশের এই দিয়ে সাত আর তিন দশ, মানে তিরিশকে দশ দিয়ে ভাগ করবো, সাত দিয়ে গুণ করবো। আবার সেমভাবে তিরিশ লিটার মিশ্রণে পানি আছে কত, তাহলে তিরিশ থেকে এটা একইভাবে করলে হয়, তিরিশকে দশ দিয়ে ভাগ তিন দিয়ে গুণ করে পানিটা বের করা যায়, নয় হয়। তাহলে ধরি তিন is to সাত অনুপাতে কত লিটার পানি মেশাতে বলছে তা আমরা জানি না, এই জন্য এক্স ধরছি। তা পানি হচ্ছে নয় আর অ্যাসিড হচ্ছে একুশ। পানির সাথে এক্স মিশাইতে বলছে, মানে পানির সাথে কোনো কিছু মিশাইতে বলছে, তাই না? একুশ বাই নয় এক্স ইকুয়াল কত, তিন is to সাত হবে, তিন অনুপাত তিন বাই সাত। তাহলে আমাদের এটা আড়াইভাবে গুণ করলে হয় সাতাশ যোগ তিন এক্স, একুশ ইন্টু সাত গুণ করলে কত একশো সাতচল্লিশ, এটা এক্স এর মান বের হয় কত আমার চল্লিশ। এটা হচ্ছে আমার কাঙ্ক্ষিত ফলাফল। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা কোন মেয়াদকালের জন্য প্রযোজ্য ছিল? উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো আটাত্তর। বাংলাদেশে আর্থিক বছর কোনটি? আর্থিক বছর হচ্ছে জুলাই টু জুন। খনার বচনের মূল মূল ভাব কি? শুদ্ধ জীবনযাপন রীতি। সার্বভৌম এর সন্ধিবিচ্ছেদ হচ্ছে সর্বভূমি যোগ যে বিশ্ব শয় সার্বভৌমে। Which one is verb? Advice, dream, beautify, all of this. Advice O verb, dream O verb, beautify O verb. বাকযন্ত্রের সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ প্রত্যঙ্গ কোনটি? জিহ্বা। বাংলা বাকযন্ত্রের সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ হচ্ছে জিহ্বা। তারপরে তেরো নম্বরে কি বলছে দেখেন, ভুল করা মানুষের স্বভাব, এর সঠিক ইংরেজি অনুবাদ কোনটি হবে? To error is human. X square minus x equal twelve হলে এর সমীকরণের মূলদ্বয়ের মান কত? ওই যে আপনারা যদি মিডল ডাউন করে দেখি আমরা, তাহলে মাইনাস ফোর এক্স, যেহেতু এক মাইনাস এক্স হতে হবে, তার মানে minus four x plus three, মানে এক্স মাইনাস ফোর আর এক্স প্লাস থ্রি, মানে ফোর আর মাইনাস থ্রি, ফোর আর মাইনাস থ্রি কোথায় আছে? এখানে। খুব সহজ অঙ্কটা। চেতন শব্দের বিপরীত অর্থ প্রকাশ করেছে নিচের কোন শব্দটি? অচেতন। স্টাফ জেনোসাইড কার লেখা? জহির রায়হান।
Which parts of speech is book? Book হচ্ছে নাউন এবং ভার্ব দুইটাই কাজ করে। তারপর কি বলছে আঠারো নম্বরে, বাগধারা অতীতকালের কোন ঘটনার স্মারক? সামাজিক ও সামাজিক সাংস্কৃতিক। I can not afford to pay such high price, মানে can not afford মানে কোনো কিছু মূল্য পরিশোধ করতে সে, মানে সে এইটা মূল্য পরিশোধ করতে সক্ষম না। I can not, আমি পারি না। Find the correct sentence we write in ink. রাইটের পরে ইন বসে, রাইট ইন ইঙ্ক, কালি দিয়ে লেখা যেটা বলা হয়। একুশ নম্বরে কি বলছে, একুশ মিটার দৈর্ঘ্য একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার, ওই ট্রেনটি ত্রিশ সেকেন্ডে একটি সেতু অতিক্রম করে, সেতুটির দৈর্ঘ্য কত? ট্রেনটি প্রতি ঘন্টায় যায় কত? আটচল্লিশ কিলো। প্রতি সেকেন্ডে যায় কত? ওই মানে আটচল্লিশ কিলো যদি আমরা সেকেন্ডের হিসেব করি, তিরিশ সেকেন্ডে যায়। আমরা আলাদাভাবে ইসের অঙ্ক আছে ট্রেন আর সেতুর, সেখানে আমরা দেখাই দিব এটা। ব্রায়ান লারা কোন দেশের খেলোয়াড়? ব্রায়ান লারা হচ্ছে কোনটি না, ব্রায়ান লারা আসলে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের খেলোয়াড়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র কে সম্পাদন করেছেন? হাসান হাফিজুর রহমান। সংবিধানের কোন অনুচ্ছেদে রিট আবেদন করা যায়? একশো দুই। সংবিধানের কোন অনুচ্ছেদে রিট আবেদন করা যায়? একশো দুই। I spend some time, some টাইমটা এখানে আলাদা হবে, some time the patient. He is poor, he is poor but honest, এখানে কনজাকশন কোনটা? কনজাকশন হচ্ছে but. Everybody likes flower, everybody likes থাকলে হচ্ছে আপনার এভরিবডি থাকলে এখানে do not বসে, ডাজ not হয় না, তাহলে do not, everybody থাকলে দে। কোনো পরীক্ষায় আটষট্টি পার্সেন্ট পরীক্ষার্থী উত্তীর্ণ হলে যদি কারো যদি আরো বিশ জন চোদ্দ জন বেশি উত্তীর্ণ হতো তাহলে পাশের হার পঁচাত্তর পার্সেন্ট হতো, তাহলে পরীক্ষার্থীর সংখ্যা হতো, তাহলে পাশের ব্যবধান হতো পঁচাত্তর থেকে আটষট্টি বাদ দিলে সাত, মানে এই সাত পার্সেন্ট ইকুয়াল কতজন? চোদ্দ জন। পাশের ব্যবধান সাতজন হলে মোট শিক্ষার্থী হতো কতজন? চোদ্দ জন। আর পাশের ব্যবধান যদি চোদ্দ জন হইতো তাহলে মোট শিক্ষার্থী কত হবে? দুইশো জন হবে। এটা মুখোমুখি করে দেওয়া যায়।
Which is a correct sentence? I shall avail myself of the opportunity. The antonym of the word private, প্রাইভেটের বিপরীত শব্দ হচ্ছে পাবলিক। পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? শরীয়তপুর ও মুন্সিগঞ্জ। Which of the following spelling is correct? Autism. Fill in the blank. I wish I had the wings of a bird. I wish I had the wings of a bird. তারপর চৌত্রিশ নম্বরে কি বলছে? সোয়াস অফ নো গ্রাউন্ড কোথায় অবস্থিত? সোয়াস অফ নো গ্রাউন্ড হচ্ছে বঙ্গোপসাগরে অবস্থিত। ডাক্তার ডাকো বাক্যটি ইংরেজি অনুবাদ হচ্ছে call in a doctor. X plus Y equal seven, X Y equal twelve হলে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান কত? এক্স কিউব প্লাস ওয়াই কিউবের সূত্র কি? X plus Y whole cube minus three into X Y X plus Y. এরপরে আমরা জাস্ট মান বসাই কত হয়? একানব্বই। সাঁইত্রিশ নম্বর কি বলছে? শূন্য এক দুই পাঁচ দিয়ে গঠিত চার অঙ্কের বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে পাঁচ দুই এক শূন্য আর ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে এক শূন্য দুই পাঁচ, যেহেতু সামনে শূন্য, বিয়োগফল হলো চার হাজার একশো পঁচাশি। শামসুর রহমানের আত্মজীবনী কোনটি? শামসুর রহমানের আত্মজীবনী হচ্ছে কালো ধুলোয় খেলা। লিপসন কোন দেশের রাজধানী? লিপসন হচ্ছে পর্তুগালের রাজধানী। তারপর কি বলছে? বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চলের সংক্ষিপ্ত রূপ হচ্ছে বেজা। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চলের সংক্ষিপ্ত রূপ হচ্ছে BEZA, Bangladesh economic zone authority. সর্বশেষ বিশ্বকাপ ফুটবল কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? কাতারে দুই হাজার বাইশে, আর ছাব্বিশে অনুষ্ঠিত হবে আমেরিকা, মেক্সিকো, কানাডাতে। What is the verb of ability? Ability verb হচ্ছে এনাবেল। তিরিশ মিটার দৈর্ঘ্য বিশ মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার বাগানের চারদিকে পাঁচ মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত? তাহলে দৈর্ঘ্য তিরিশ মিটার, প্রস্থ বিশ মিটার, ক্ষেত্রফল কত হবে? তিরিশ গুণ বিশ। যেহেতু বাগানের কি বলছে, একটি আয়তকার বাগানের চারদিকে মানে বাইরে, বাইরে হলে যোগ হয়, তাহলে তিরিশ যোগ পাঁচ যোগ পাঁচ, আর বাগানের প্রস্থ বিশ যোগ পাঁচ যোগ পাঁচ, তাহলে চল্লিশ আর তিরিশ, তাহলে কত হয়? গুণ করলে বারোশো, তার বারোশো থেকে ছয়শো বাদ দিলেই তো আপনার রাস্তার ক্ষেত্রফলটা বেড়ে যাবেন, তো ছয়শো বারো মিটার বের হয়ে যায়। তারপর এটা কি বলছে দেখেন, কে বায়ান্ন ভাষা আন্দোলনের শহীদ শহীদ নন? সালাম, জব্বার, বরকতেরা সবাই বায়ান্ন ভাষা আন্দোলন, কিন্তু আসাদ হচ্ছে উনসত্তরে শহীদ হয়, তার মানে কয়ে বায়ান্ন ভাষা আন্দোলন শহীদ নন Asad. Finding the correct spelling lieutenant, L I U L I E U T E N A N T, capital lieutenant.
তারপরে অঙ্কটা এটা সহজ অঙ্ক আছে, এটা হচ্ছে আপনার লগারিদমের অঙ্কটা আমি দেখাই দিব পরে। একশো চল্লিশ বঙ্গবন্ধু শেখ শেখ মুজিব শিল্পনগর কোন জেলায় অবস্থিত? ফেনী এবং চট্টগ্রাম। বিধবা বিবাহ আইনের প্রচলনে কার অবদান ছিল? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, কে বলেছেন? চণ্ডীদাস। বাংলা সাহিত্যের প্রাচীনতম কবি হচ্ছেন লুইপা। বাংলা ভাষায় প্রচলিত জ্যোতিচিহ্নের মধ্যে উদ্ধর চিহ্নের কাজ কি? উদ্ধর চিহ্নের কাজ হচ্ছে উদ্ধৃত করা। নিচের কোনটি বাণিজ্যিক ব্যাংকের কাজ নয়? নোট ছাপানো। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক অঙ্ক দশকের অঙ্কের অপেক্ষা তিন বেশি। সংখ্যাটি অঙ্কদ্বয়ের সমষ্টির তিন গুণ অপেক্ষা চার বেশি। সংখ্যাটি কত? তাহলে আগে প্রথমটা প্রথম শর্ত আমরা এই করি যে একক অঙ্ক দশক অঙ্ক অপেক্ষা তিন বেশি, তাহলে সবগুলোই একক অঙ্ক দশক অঙ্ক অপেক্ষা এটার চেয়ে তিন বড়, এটার চেয়ে তিন বড়, তাহলে তো হচ্ছে না। সবগুলো প্রথমটা সবগুলো প্রথমটা অনুযায়ী সবগুলো উত্তর হয়। কয়টা বলছে সংখ্যাদ্বয়ের সমষ্টির তিন গুণ অপেক্ষা চার বেশি, তাহলে আমরা এইটা যদি প্রথমটা করি সংখ্যাদ্বয়ের সমষ্টি তিন আর ছয় যোগ করলে হয় নয়, নয়ের যদি তিন গুণ হয় তিন নং সাতাইশ, সাতাইশের সাথে চার যোগ করলে হয় একত্রিশ, হয় না। পরেরটা আসি দুই আর পাঁচ সাত, সাতের সাথে তিন গুণ করলে তিন সাথে একুশ, চার যোগ করলে হয় পঁচিশ, তার মানে এইটাই হচ্ছে আমার অ্যান্সার। তারপরে অঙ্কটা আসি, তারপরে কি বলছে smoking is detrimental to health, এটা সবসময় স্মোকিং is detrimental বা টুই বসে। জাতীয় শোক দিবস হচ্ছে পনেরোই আগস্ট। হনন করার ইচ্ছা এর বাক্য সংকোচন হচ্ছে জিজ্ঞাসা। বারো জন কৃষকের একটি জমির ফসল কাটতে চোদ্দ দিন লাগলো, একুশ জন কৃষকের ওই জমির ফসল কাটতে কত দিন? অবশ্যই কম সময় লাগবে। বারো জনের লাগে চোদ্দ দিন, একজনের লাগবে এত, তো একুশ জনের লাগবে বারো গুণ চোদ্দ বাই একুশ, আট দিন। এক যোগ তিন যোগ পাঁচ যোগ যোগ উনিশ সমান কত হবে? মানে এক থেকে সে এগুলো যোগ করলে আপনার হবে একশো। আলাদাভাবে যোগ করতে পারেন যে এক তিন পাঁচ সাত নয় দশ নয় এগারো, মানে সব বিজোড়গুলো। তারপর হচ্ছে তটিনী শব্দের প্রতিশব্দ নয় কোনটি? তটিনী শব্দের প্রতিশব্দ নয় হচ্ছে বনিতা।
He was about to die, he was about to die মানে মৃতপ্রায়। I congratulate him on success, কনগ্রাচুলেটের পর সবসময় অন বসে। Do you mind if I make a phone call? Do you mind if I make a phone call? সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা, পরের তরে। কার রচনা? কামিনী রায়। পাখির নীড়ের মতো চোখ। বাংলা কাব্যে সুন্দরী নারীর চোখের এই অনবদ্য উপমার স্রষ্টা কে? জীবনানন্দ দাশ। তিন ভাই বোনের গড় বয়স ষোলো বছর, যদি পিতা সহ তিন ভাই বোনের গড় বয়স পঁচিশ বছর হয় তাহলে পিতার বয়স কত? বাহান্ন বছর হবে। আমি গড়ের অঙ্কের ক্লাসগুলো আছে ওটা একটু দেখে নেবেন অবশ্যই। তারপর কি বলছে, কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ গ্রন্থ কোনটি? কাজী নজরুল ইসলামের প্রথম নিষিদ্ধ গ্রন্থ হচ্ছে যুগবাণী। নির্বৃত ও নিভৃত শব্দজোড়ের মধ্যে মিল কোথায়? শব্দ শ্রেণীতে। Find the correct spelling. Repetition, R E P E T I T I O N, repetition. পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর কোন মহাদেশে অবস্থিত? এশিয়া। দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত জাতীয় সংসদ নির্বাচন কততম? বারোতম। আসসালামু আলাইকুম। তাহলে আজকের মতো সমাধান এখানেই শেষ। এরপরে আবার আমরা নতুন একটা ভিডিও দেখব। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন বা আপনার ইমেল নাম্বার দেওয়া আছে, অবশ্যই মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।